আমরা এখন প্রবেশ করতেছি খোলাহাটি ক্ষুদ্র কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশে।
ভিডিও চলতেছে খোলাহাটি ক্ষুদ্র কুটির শিল্প মেলায়। আপনারা লাইক দিয়ে ফলো পাশে থাকবেন, ফলো দিয়ে দেখেন কি সুন্দর গেট সাজাইছে।
অনেক লোকের গ্যাঞ্জাম। আজকে তিরিশতম রজনী, লোকজনে ভরপুর।
ছয় লাখ টাকা পাইছে।
মেলা মেলায় ঢুকতে পারবেন এরকম আচারের দোকান গেটের সামনেই, জনতা আচার হাউস। গেট থেকে পঞ্চাশ গজ সামনেই দেখতে পাবেন এরকম সুন্দর একটা ঝর্ণা, হাজার হাজার লোকের সমাগম। এই মেলাতে ব্যবস্থা আছে ভাগ্য যাচাইয়ের টিকিট, চারি টিকিট কাটতে পারবেন। মানুষ টিকিট কাটতেছে। আছে প্রথম পুরস্কার ছয় লাখ টাকা। এই যে মানুষ ঝাঁকে ঝাঁকে লটারি টিকিট কাটতেছে ছয় লাখ টাকা পুরস্কারে আসায়, এবং আট আটটি মোটর সাইকেল। এখানে বক্সিং করার জন্য ব্যবস্থা আছে। ওই আমাদের একটু সামনে গেলে আমরা দেখতে পাবো মূল মঞ্চ। মেলার মেন আকর্ষণই হচ্ছে লটারি। এই দেখেন লটারি কাটতেছে মানুষ, ঝাঁকে ঝাঁকে লটারি কাটতেছে।
সংগ্রহ করেছে বা পাবো কি পাবো না। তো আপনি আজকে রজনীতে কখন সংগ্রহ করে চেয়ে থাকবেন, যার থাকবে শুধু বুক ভরা হাহাকার, আফসোস আর আফসোস। হায় রে, অমুক পাইল চার ভরি স্বর্ণের অলংকার।